মরিয়ম, এ বৃষ্টির পানিতে মাঠের জলে কি করছো?
কি? আমি স্নান করছি।
তুমি স্নান করছো? এ ওঠো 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 ওঠো
কেন? না, ওরা স্নান করো।
ওঠো দেখি, ওঠো। এই বিষ সাপ আছে, চলে এসো চলে এসো চলে এসো। দেখো এগুলা কত নোংরা পানি, মরিয়ম স্নান করছে। ওঠো মরিয়ম। দেখো মরিয়ম শুনছে না, কেমন আমরা নিজের ইচ্ছায় স্নান করছে। ও টোটোওয়ালা, ও টোটোওয়ালা, দাঁড়ান, আমি চাপবো।
খাই যাবেন?
আমি রথবাড়ি বাজার যাব, কত ভাড়া?
10 টাকা। চাপেন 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 চাপেন
10 টাকা। চাপছি চাপছি চাপছি।
চাপেন চাপেন। মামা,
কি হলো?
আমি মাছ ধরেছি, পুঁটি মাছ।
তুমি পুঁটি মাছ ধরেছো? এ বাবা, এ হ্রদের ভিতর পুঁটি মাছ কি করে এলো? কই তুল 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 মাছটা দেখি, রান্না করে খাবো আজকে। কই দেখি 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 দেখি।
এই
এ মরিয়ম, এ তো সে বোতল। ধর ধর ধর, আমাকে উল্লু বানাচ্ছে প্রতিদিন। মরিয়ম, কি করছো?
কি? চেয়ারে বসে আছি।
চেয়ারে বসে হইছো?
হ্যাঁ
তোমার জন্যে তোমার আব্বু অনেক খাবার নিয়ে এসছে, নেবে?
হ্যাঁ, দুবা।
হাত পাতো, কত খাবার মরিয়মের জন্যে। দেখো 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 দেখো। মরিয়ম খুশি তো খাবারগুলো পেয়ে?
কি? হ্যাঁ, শোনো মা, ভালো মা।
ইয়ে বাবারে, মরিয়ম কোনটা খাবে আগে?
আমি
কোনটা খাবে? মরিয়ম তো বুঝতেই পারছে না অতগুলো খাবার কোনটা খাবে। মরিয়ম ঠিক করতে পারছে না। আচ্ছা ঠিক করো তুমি। হ্যাঁ আছে, হয়তো বার করে দিয়েছে সব।
এইটা খাবো,
ওইটা খাবে? বেশ ঠিক আছে, খাও।
এইটা আমার প্রিয়।
এইটা তোমার প্রিয়?
হ্যাঁ,
বেশ ঠিক আছে। হ্যাঁ, বিস্কুট নেবেন, চকলেট নেবেন, ডেয়ারি মিল্ক বিস্কুট আছে, ভালো ভালো বিস্কুট চকলেট আছে, নেবেন নেবেন।
মা মা মা, আমি বিস্কুট নেব, কত চকলেট আমি নেব নেব।
তোকে নিতে অত পয়সা নাই।
না না না, আমি নেব, আমি ওই ডার্ক ফ্যান্টাসি বিস্কুটটা নেব।
এ মরিয়ম কাঁদছে তো তোমার বাচ্চাটা, একটা কিনে দাও না।
আমার কাছে টাকা পয়সা নাই,
বেশ, তোমার কাছে টাকা পয়সা না থাকুক গো, তুমি ধারে নিয়ে যাও, ঠিক আছে?
আবার কালকে দিয়ে দেবো।
বেশ, কালকে দিয়ে দেবে। দেখো এই বিস্কুটটা তোমার মেয়েটাকে দাও, কাঁদছে।
না না না, আমি ডার্ক ফ্যান্টাসিটা নেব।
ডার্ক ফান্টাসি নেবে বলছে। বেশ, এটা ওইগুলো বার করে দিচ্ছি, এটাও নেবে, ঠিক আছে, পয়সা দিয়ে দিবে পরে।
এইটা নাই।
Thank you মা, আমার সোনা মা, আমার ভালো মা।